সলংগায় স্বেচ্ছাসেবক দলের নেতা রউফের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। এম আরিফুল ইসলাম সলঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার সলঙ্গা থানা রামকৃষ্ণপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটি নিয়ে মিথ্যা ও বানোয়াট অপপ্রচারের প্রতিবাদে কমিটির একাংশের উদ্যোগে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বুধবার দুপুরে ইউনিয়নের সুতাহাটি বাজারে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নবগঠিত কমিটির সদস্য সচিব আব্দুর রউফ। তিনি অভিযোগ করে বলেন, সদ্য পদত্যাগকৃত আহ্বায়ক আব্দুল লতিফ লেবু তালুকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম সহ কয়েকজন নেতাকর্মী কুরুচিপূর্ণ ও ভিত্তিহীন তথ্য প্রচার করে আমাদের নতুন কমিটিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। তারা বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে জনমতে ভুল বোঝানোর জন্য, সেই সাথে সংগঠনকে দুর্বল করার পায়তারা করছেন। তিনি আরও অভিযোগ করে বলেন, নবগঠিত কমিটি থেকে একাধিক নেতাকর্মী জোরপূর্বক পদত্যাগে বাধ্য করেছেন, যা পরবর্তীতে তারা ফেসবুক লাইভে তুলে ধরেছেন। বিষয়টা অত্যন্ত দুঃখজনক। নতুন কমিটি গঠনের পর সংগঠনের কার্যক্রম আরও গতিশীল করার পরিবর্তে তারা ষড়যন্ত্রের মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা চালাচ্ছে। তবে আমরা ঐক্যবদ্ধভাবে এসব ষড়যন্ত্রকে মোকাবেলা করব বলে তিনি জানান।
আমার ফ্যামিলিকে আওয়ামী লীগ বলে আখ্যায়িত করতে সে হয়তো বা আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানে না। আমার বাবা বিগত দিনে আমার জন্মের আগেই সে বিএনপি ইউনিয়ন বিএনপির মূল দলের সাংগঠনিক হিসেবে দায়িত্ব পালন করে। তো বিগত 2022 সালে যখন দলের ভরাডুবি চলে, 2022 সালে আমি ছাত্র দলের দপ্তর সম্পাদক হিসেবে নির্বাচিত হয়। তো আপনারা জানেন যে গত স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটিতে আমি 12 নং যুগ্ম আহ্বায়ক হিসেবে নির্বাচিত হই। তো এই বিষয় নিয়ে যে সে এই কথা বলছে তার বিপক্ষে আমি তীব্র প্রতিবাদ জানাই। তাকে তো সে শ্রদ্ধাভাজন কাকা, সে হয়তো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানে না। আমার জন্মের আগেই আমার বাবা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক হিসেবে দায়িত্ব পালন করে। বিগত 22 সালে আমি ছাত্র দলের দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি। তো নবগঠিত স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটিতে আমি 12 নং যুগ্ম আহ্বায়ক হিসাবে স্থান পাই। তো সে হয়তো জানে না যে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তো এই কথার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে।
রামকৃষ্ণ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের একজন যুগ্ম সাধারণ সম্পাদক যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হই। নির্বাচিত হওয়ার পরে নানাবিধ চারদিক থেকে আপনার আব্দুল লতিফ লেবু তালুকদার, শফিকুল সহ ওই অনেকদিনের মধ্যে থেকেই অনেকদিনই ফোন করে আমাকে বলে যে তোমাকে পদত্যাগ করতে হবে, না হলে তোমাকে মারবো ধরবো, এরকম নানাবিধ হুমকি ধামকি আমাকে দেওয়া হয়।
মানে ইউনিয়নের কোনো এক নেতা বলে তোমাকে ডেকে নিয়ে গেছে?
না, ইউনিয়নের কোনো নেতা আমার আসলে এই কথা হয়নি।
এবং আজকে।